RG Kar কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। RG Kar কাণ্ডে 5 মাস পর ইতিমধ্যেই সাজা ঘোষণা করেছে নিম্ন আদালত। মেন অভিযুক্ত সঞ্জয় রায় মেন অভিযুক্ত হলেও তাকে ফাঁসির সাজা দেননি বিচারক অনির্বাণ দাস। বিরল থেকে বিরলতম ঘটনা নয়, তাই ফাঁসির সাজা নয়, আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন। আর সেই নির্দেশ আসার পরই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে একেবারে গোটা রাজ্য জুড়ে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রথমেই প্রতিবাদ জানিয়েছিলেন, ক্ষোভ উগড়ে দিয়েছিলেন, কেন বিরল থেকে বিরলতম ঘটনা নয়, কেন ফাঁসি হলো না, এই প্রশ্ন তুলেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং ফাঁসির দাবিতে তিনি যে হাইকোর্টের দ্বারস্থ হবে সেই ইঙ্গিতটা দিয়ে দিয়েছিলেন আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর তারপর পরই কিন্তু কলকাতা হাইকোর্টে ছুটেছে রাজ্য সরকার সঞ্জয় রায়ের ফাঁসির দাবি তুলে। সেই নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন নির্যাতিতার বাবা মা, তার পরিবার। রাজ্যের মুখ্যমন্ত্রীর এত উৎকণ্ঠা কিসের, সঞ্জয় রায়কে ফাঁসি দিতে এতটা তাড়াতাড়ি কিসের, এই প্রশ্ন তুলেছেন। তার মধ্যেই কিন্তু এবার বেকসুর খালাস হয়ে যেতে পারেন সঞ্জয় রায়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সুপ্রিম কোর্টের চরম পর্যবেক্ষণে রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। RG Kar কাণ্ডের পর, আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডের পর মেন অভিযুক্ত সঞ্জয় রায় এবং বিচারের দাবিতে, ন্যায় বিচারের দাবিতে, দ্রুত বিচারের দাবিতে দিনের পর দিন আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে সাধারণ মানুষ, এমনকি নির্যাতিতার বাবা মা, তার পরিবার। মেন অভিযুক্তদের ধরতে হবে, তার পরিবারের একটাই কিন্তু দাবি। এই মুহূর্তে তারা দাবি তুলছেন সঞ্জয় রায়ের ফাঁসি চাই না, মেন অভিযুক্তরা আগে ধরা পড়ুক, তারপর প্রত্যেকের ফাঁসি হোক, এমনই দাবি তুলছেন তিলোত্তমার বাবা মা, তার পরিবার। আর তার মধ্যেই কিন্তু এবার সুপ্রিম কোর্টের সতর্ক বার্তা, বেকসুর খালাস হয়ে যেতে পারেন সঞ্জয় রায়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সুপ্রিম কোর্ট থেকে কিন্তু প্রধান বিচারপতির বেঞ্চ থেকে একেবারে কড়া সতর্ক বার্তা দেওয়া হলো এই RG Kar কাণ্ডে। আর তাতেই কিন্তু RG Kar কাণ্ডে ঘুরে গেল একেবারে মোড়, যেখানে RG Kar মেন অভিযুক্ত সঞ্জয় রায়ের আইনজীবীরা তারা কিন্তু ফুঁসে উঠেছেন। তারা দাবি করেছেন সঞ্জয় রায় তিনি কোনো অপরাধ করেননি, তাকে ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছে। নিম্ন আদালতে বিচার প্রক্রিয়া যখন চলছিল এবং ফাঁসির সাজা ঘোষণা যখন নিশ্চিত, তখন কিন্তু খেলা গুড়িয়ে দিয়েছেন তার দুই মহিলা আইনজীবী।
ফাঁসি থেকে একেবারে আমৃত্যু কারাদণ্ড। আর তারপরে কিন্তু দাবি করেছিলেন বেকসুর খালাস করিয়ে আনবেন সঞ্জয় রায়কে। তাদের কাছে এমন অনেক অস্ত্র মজুত আছে যেখানে প্রমাণ হবে সঞ্জয় রায় অপরাধী নয়। তার মধ্যেই এবার সুপ্রিম কোর্টের সতর্কবার্তা, তাতেই কিন্তু রীতিমতো হইচই একেবারে রাজ্য জুড়ে। গত বছরের আগস্ট মাসে ঘটে যাওয়া RG Kar মেডিকেল কলেজ হাসপাতালের তরুণী চিকিৎসকের নির্মম ধর্ষণ ও হত্যা মামলা আজও সমানভাবে আলোড়ন সৃষ্টি করে রেখেছে। কলকাতার শিয়ালদা আদালত ইতিমধ্যেই এই ঘটনায় দোষী হিসাবে সঞ্জয় রায়কে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। তবে নির্যাতিতার বাবা মা প্রথম দিন থেকেই দাবি করে আসছেন যে এই ঘটনার নেপথ্যে শুধু সঞ্জয় নয়, আর কেউ না কেউ জড়িয়ে রয়েছে। এছাড়াও সিবিআইয়ের তদন্ত প্রক্রিয়া নিয়ে তাদের অসন্তোষ রয়েছে এবং তারা সেই তদন্তের খুঁত তুলে ধরতে চেয়েছিলেন কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে। কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ তাদের আবেদনে আপত্তি তুলেছেন এবং কিছু গুরুত্বপূর্ণ সতর্কবার্তা, একেবারে সতর্কবার্তা, ওয়ার্নিং দিয়ে দিয়েছেন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। সুপ্রিম কোর্টের সতর্কবার্তা মামলায় মোড় ঘুরে যেতে পারে। নির্যাতিতার পরিবারের আইনজীবীরা আদালতে জানিয়েছেন তাঁরা সঞ্জয় রায়ের ফাঁসি চান না, তবে সঠিক বিচার চান। পাশাপাশি তাঁরা সিবিআইয়ের তদন্তের 55টি গুরুত্বপূর্ণ ত্রুটি নিয়ে প্রশ্ন তুলেছেন। এখানেই আদালত কড়া অবস্থান নেয়। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ জানিয়ে দেয়, আপনাদের আবেদনে এমন কিছু বিষয় আছে যা বিতর্কিত। আদালতে আজ যা বলা হবে তার সুদূর প্রসারী প্রভাব পড়বে। সুপ্রিম কোর্ট আরও বলে, আদালতে পিটিশন দাখিল করার সময় সতর্ক থাকুন, এমন কিছু বিষয় উল্লেখ করবেন না যা অভিযুক্ত পক্ষ ব্যবহার করতে পারে। এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে নির্যাতিতার মা বাবা তাদের পিটিশন ফিরিয়ে নেয়, কারণ তাদের কিছু বক্তব্যেই ভবিষ্যতে সঞ্জয় রায়ের বেকসুর খালাসের পথ তৈরি হয়ে যেতে পারে। সঞ্জয় রায় কি সত্যি বেকসুর খালাস পেয়ে যাবে? এই মামলায় সমস্ত সাক্ষ্য প্রমাণ এখনও পর্যন্ত সঞ্জয় রায়ের দোষী সাব্যস্ত হওয়ার পক্ষে রয়েছে। তবে অতীত অভিজ্ঞতা বলে কোনো মামলায় তদন্তে ভুল বা অসঙ্গতি ধরা পড়লে অভিযুক্ত সহজেই খালাস হয়ে যেতে পারে। সম্প্রতি মুম্বাইয়ের একটি ধর্ষণ হত্যা মামলায় নিম্ন আদালতে দোষী সাব্যস্ত হওয়ার পরেও সুপ্রিম কোর্টে অভিযুক্ত খালাস পেয়ে গেছে, কারণ তদন্তের খুঁত এবং পর্যাপ্ত প্রমাণের অভাব তার পক্ষেই গেছে। এই ধরনের মামলায় বিচার করার সময় শরৎ বীরধিচাঁদ সারদা বনাম স্টেট অফ মহারাষ্ট্র মামলায় রায় একটি দৃষ্টান্ত হয়ে আছে। এই মামলায় নিম্ন আদালত থেকে ফাঁসির সাজা ঘোষিত হলেও সুপ্রিম কোর্ট পর্যাপ্ত প্রমাণের অভাব দেখিয়ে অভিযুক্তকে বেকসুর খালাস দিয়েছিল। তাহলে কি আরজিকরের ধর্ষণ হত্যা মামলাও রহস্য হয়েই থেকে যাবে? এই প্রেক্ষাপটে সঞ্জয় রায়ের ক্ষেত্রেও যদি সিবিআইয়ের তদন্তে বড় কোনো ভুল প্রমাণিত হয়, তাহলে সঞ্জয় রায় ভবিষ্যতে বেকসুর খালাস পেয়ে যেতে পারে। এখন সবথেকে বড় প্রশ্ন হলো, নির্যাতিতার বাবা মা এবার কি পদক্ষেপ নেবেন? কারণ সুপ্রিম কোর্টে ইতিমধ্যেই তাদের সতর্ক করে দিয়েছে যে যে কোনো ভুল পদক্ষেপ এই মামলার গতিপথ বদলে দিতে পারে।
রাজ্য সরকার এবং সিবিআই ইতিমধ্যেই উচ্চ আদালতে সঞ্জয় রায়ের সর্বোচ্চ শাস্তির আবেদন করেছে। তবে তদন্তের খুঁত সামনে এলে দোষী সাব্যস্ত হওয়া ব্যক্তিও আইনের ফাঁক গলে মুক্তি পেয়ে যেতে পারে। এই মামলার ভবিষ্যৎ এখন অনেকটাই উচ্চ আদালতের সিদ্ধান্ত এবং সিবিআইয়ের তদন্তের উপর নির্ভর করছে। তবে সুপ্রিম কোর্টের সতর্কবার্তা এবং তদন্তের ত্রুটি নিয়ে নতুন বিতর্ক এই মামলার মোড় ঘুরিয়ে দিতে পারে। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তদন্তের স্বচ্ছতা বজায় রাখা এবং নির্যাতিতার পরিবার যাতে প্রকৃত বিচার পায় তা নিশ্চিত করা। এখন দেখার এই মামলার পরবর্তী অধ্যায় কোন দিকে মোড় নেয়। সাজা ঘোষণার পরপরই কিন্তু দাবি করা হয়েছিল, আমাদের চ্যানেলের পক্ষ থেকেও কিন্তু দাবি করেছিলাম যে এই RG কর কাণ্ড এই সবে শুরু হলো খেলা। নিম্ন আদালতে সাজা ঘোষণার পরই কিন্তু খেলা শুরু হলো। বিভিন্ন দিক থেকে কিন্তু মামলার গতি প্রকৃতি একেবারে পাল্টে যেতে পারে। সুপ্রিম কোর্টে নির্যাতিতার পরিবারের তরফ থেকে দাবি করা হয়েছিল সঞ্জয় রায়ের ফাঁসি চান না, তবে উপযুক্ত তদন্ত করে মেন অপরাধী যারা তাদের উপযুক্ত শাস্তি চান। সেখানে কিন্তু প্রধান বিচারপতি সতর্ক করে দিলেন নির্যাতিতার পরিবারকে, তার বাবা মাকে, যে কোনো ভুল পদক্ষেপ মামলার গতি প্রকৃতিকে পাল্টে দিতে পারে, বেকসুর খালাস হয়ে যেতে পারেন সঞ্জয় রায়। মেন অভিযুক্ত পক্ষের আইনজীবীরা আপনাদের এই ভুলটাকে তারা আঁকড়ে ধরে মামলার গতিপথ ঘুরিয়ে দিতে পারে। অর্থাৎ মামলা প্রত্যাহার করার নির্দেশ দিয়েছিলেন প্রধান বিচারপতি, সেই মতো মামলা প্রত্যাহার করে নেন নির্যাতিতার পরিবার। এবার কি পদক্ষেপ নিতে চলেছেন নির্যাতিতার পরিবার সুপ্রিম কোর্টের নির্দেশের পর? এদিকে মার্চ মাসে সুপ্রিম কোর্টে RG কর মামলার স্বতঃপ্রণোদিত যে মামলা দায়ের হয়েছে সেই মামলার শুনানি উঠতে চলেছে প্রধান বিচারপতির এজলাসে। তার মধ্যেই প্রধান বিচারপতি যা নির্দেশ দিলেন, পর্যবেক্ষণে যা জানালেন তা কিন্তু সত্যিই ভয়াবহ। যে দাবিটা সঞ্জয় রায়ের আইনজীবীরা বারবার করেছেন সেই দাবি কিন্তু এবার সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে বেকসুর খালাস হয়ে যেতে পারেন সঞ্জয় রায়। তবে আগামী দিনে ঠিক কী হতে চলেছে, সঞ্জয় রায়কে নিয়ে কলকাতা হাইকোর্ট কী পদক্ষেপ নেয়? কলকাতা হাইকোর্টে ফাঁসির দাবি তুলে সিবিআই এবং রাজ্য সরকার গেছে, সেই মামলায় কী নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।